নিজেকে তৈরি করুন ঠিক লোহার মতো করে, যত পুড়বেন তত মজবুত হবেন। সফলতা তো সময়ের ব্যাপার। জীবনে প্রকৃত অর্থে সফল হতে হলে দুটো জিনিসের খুব বেশি দরকার। একটা হলো নিজের প্রতি আত্মবিশ্বাস, আর দ্বিতীয়টা হলো জেদ। নিজেকে একজন সফল ব্যক্তি হিসেবে দেখতে চাইলে মুখে কম বলতে হবে, কানে কম শুনতে হবে, আর নীরবে কাজ করে যেতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করেছি। বাইরের আবহাওয়াটা অনেক বেশি সুন্দর ছিল। বেশ কিছুক্ষণ বারান্দায় দাঁড়িয়েছিলাম। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর এখন আমি রান্নাঘরে চলে এসেছি আর সকালের জন্য নাস্তা বানাবো। আজকে রুটি পরোটা কোনোটাই বানাবো না, একেবারেই খিচুড়ি বসিয়ে দিচ্ছি। খিচুড়িটা বসিয়ে দিলে আমার অনেকটাই সুবিধা হয়, দেখা যায় ছোট বাচ্চাটাও খায়, সবারও আমাদের খাওয়া হয়ে যায়। খিচুড়িটা আবার আমার আর আমার বাচ্চাদের ভীষণ পছন্দের, কিন্তু বাচ্চার বাবার সেরকমভাবে পছন্দ না। তো কখনো রুটি, কখনো পরোটা, আবার কখনো বা খিচুড়ি, এভাবে করে আমাদের দিন চলে। মিলিয়ে ঝুলিয়েই সব কিছু করার চেষ্টা করি। এখানে আমি তিন ধরনের ডাল দিয়েছিলাম, মুসুর ডাল, মুগ ডাল আর মাসকালাইয়ের ডাল। সবজির মধ্যে দিয়েছিলাম আলু আর টমেটো। সব ধরনের মশলাগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে এখন আমি খিচুড়িটা বসিয়ে দিচ্ছি। তো খিচুড়িটা এপাশে হতে থাকুক, আর ওই পাশে এখন আমি ডিম পোচ করে নিব। আসলে আমরা কিন্তু কেউ জানি না যে আমাদের সামনের দিনগুলোতে আমাদের জন্য কি অপেক্ষা করছে। এর থেকে ভালো কিছু হতে পারে, আবার এর থেকে খারাপ কিছুও হতে পারে। একমাত্র সৃষ্টিকর্তাই জানেন যে আমাদের জন্য সামনে কি অপেক্ষা করছে। তারপরেও আমাদেরকে সব সময় ভালো থাকার চেষ্টাটাই করতে হবে। কথা বলতে বলতে আমার খিচুড়ি রান্নাটাও হয়ে গিয়েছে। এখন আমরা সবাই মিলে সকালের নাস্তাটা করে ফেলবো। খিচুড়ি, ডিম পোচ আর জলপাইয়ের আচার ছিল। নাস্তা করার পর টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি, আর আরও যে টুকটাক কাজগুলো আছে সেগুলো আমি এক এক করে করে নিব। আমাদের চারপাশে চুরি, ডাকাতি, ছিনতাই, হত্যা খুব বেশি পরিমাণে বেড়ে গিয়েছে। নিজে সবসময় সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন। বেশিরভাগ চেষ্টা করবেন সবাই দিনের বেলায় সমস্ত কাজগুলো সেরে নেওয়ার। ছেলেদেরকে তো দেখা যায় বিভিন্ন কাজে বাইরে যেতেই হয়। আমি আমাদের মেয়েদের কথা বলছি, সন্ধ্যার পরে একটু বাইরে কম বের হওয়ার চেষ্টা করবেন। এখন আমরা বর্তমানে যে সময়টা পার করছি সেই সময়ের জন্যই মূলত আমার কথাগুলো বলা। তো কথা বলতে বলতে রুমটাও কিন্তু এর মধ্যে গুছিয়ে নিয়েছি, আর এখন এই ফুলগুলো একটু পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এর আগে কিন্তু সাবান পানির মধ্যে দিয়ে আমি হাত দিয়ে খুব ভালো করে কচলে কচলে প্রত্যেকটা পাতা এবং ফুল সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন শুধুমাত্র পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। ফুল আসলে শ্যাম্পু দিয়ে ধোয়াটাই ভালো, তাতে করে কিন্তু কালারটা নষ্ট হয় না। আমি ভুলবশত কাপড় ধোয়া পাউডার দিয়ে ধুয়ে নিয়েছি, আসলে আমার মনেই ছিল না, এজন্য আমি কাপড় ধোয়া পাউডার দিয়ে ধুয়ে ফেলেছি।
এটা ছিল শুক্রবারের দিনের একটা ব্লগ। নাস্তা করার পর আকিবের আব্বু একটু সবজি বাজারে গিয়েছে আর আমি আমার কাজগুলো এক এক করে করে নিচ্ছি। শুক্রবারের দিনটা কিন্তু একটু বেশি তাড়া থাকে দুপুরে রান্নাবান্নাগুলো আগে ভাগে করে নেওয়ার জন্য, যেহেতু ওদের বাবা বাসায় থাকে। তো কাজ করছিলাম আর মনে মনে কিন্তু চিন্তাও করছি যে আজকে কি রান্না করা যায়। আর আমাদের বাসার নিচে কিন্তু আজকে একটা বিয়ের অনুষ্ঠান হচ্ছে, সেখানে রান্না বান্নাও হচ্ছে। বাচ্চারা বারান্দায় গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর আমি আমার কাজগুলো করছি। তো বাচ্চারা যেহেতু দেখছে নিচে অনেক ধরনের রান্না বান্না হচ্ছে, তো মনে মনে ভাবলাম যে তাহলে ওদেরকে একটু বাসাতে পোলাও গোস্ত রান্না করে দিই। আসলে বাচ্চা মানুষ, ওরা তো আর সব কিছু মুখ ফুটে বলে না, আমাদের মায়েদেরকে অনেক সময় অনেক কিছু কিন্তু বুঝে নিতে হয়। তো এর মধ্যে আমি ফ্রিজ থেকে গোস্ত বের করে ভিজানোর জন্য রান্নাঘরে রেখে এসেছি। দেখলাম ফ্রিজের বাইরের সাইডটাতে কিন্তু অনেক ধুলো ময়লা পড়ে আছে আর সাথে কিন্তু বাচ্চাদের হাতের ছাপও আছে। তো ঘষে ঘষে খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর পরিষ্কার করে নেওয়ার পর দেখতে কিন্তু খুব বেশি ভালো লাগছিল। আসলে পরিষ্কারের কাজগুলো শুরু করলে কেন জানি শেষই হতে চায় না। আরও কত কি যে পরিষ্কার করা বাকি থাকলো সেগুলো আর করলাম না, কারণ অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। এজন্য রান্না বান্নার জন্য আমি রান্নাঘরে চলে এসেছি। আর এর মধ্যে সব কিছু আমি রেডিও করে নিয়েছি। আর সব কিছু রেডি করেই আমার সব সময় রান্না করতে ভালো লাগে। আমার কাছে মনে হয় রান্নাটা তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখন তিন চুলাতে আমি তিনটা আইটেম বসিয়ে দিব। গাজর দুইটা খোসা ছাড়িয়ে রেখেছি পোলাওয়ের মধ্যে দেওয়ার জন্য আর কি। এখানে আমি সমস্ত মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন গোস্তগুলো দিয়ে দিচ্ছি। গোস্তটা এপাশে আস্তে আস্তে হতে থাকুক, আর ওই পাশে এখন গ্যাসের চুলাতে আলু ভাজি, পটল ভাজি এগুলো আমি এক এক করে করে নিব। এরই মধ্যে আকিবের আব্বু কিন্তু বাসাতে চলে এসেছে। আর বাসায় আসার সময় বেশ কিছু টমেটো, তরমুজ এগুলো নিয়ে এসেছে। বাজার থেকে আসার পরই কিন্তু তরমুজটা কেটে আমাকে বাচ্চাদেরকে দিতে বলেছে। আমি বললাম আমি আগে রান্নাটা বসিয়ে দিই, তারপরে আসছি। তো আলু ভাজিটা বসিয়ে এখন আমি পটল ভাজিটাও বসিয়ে দিচ্ছি। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কিছুটা আদা বাটা, রসুন বাটা দিয়ে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব। সিদ্ধ হয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে এটাকে আমি আস্তে আস্তে ভাজা ভাজা করে তারপরে নামিয়ে ফেলবো। টমেটো কিন্তু এখন প্রায় শেষের পথে, খুব বেশি একটা এখন আর পাওয়া যাচ্ছে না, এজন্য একটু বেশি করে নিয়ে এসেছে। আর টমেটোগুলো কিন্তু খুবই ভালো ছিল। এই যে সারাটা দিন একা একা সমস্ত কাজগুলো করি, সন্ধ্যাবেলায় আবার বাচ্চাদের পড়াশোনাটাও কিন্তু দেখতে হয়, খেয়াল রাখতে হয় কি পড়া দিয়েছে, হোমওয়ার্কে কি লিখছে, আবার সামনে পরীক্ষার জন্য পড়াশোনাগুলো কমপ্লিট করানো, সব কিছুই না মাথার মধ্যে রাখতে হয়। আর ছোট বাচ্চাটা তো আছে, ওকেও সামলাতে হয়, ওর সব কিছু কাজ করে দিতে হয়। তো দিন শেষে সব কিছু এক হাতে সামলানোর পর মেজাজটা কিন্তু অনেক বেশি খিটখিটে হয়ে থাকে।
চেষ্টা করি নিজে একটু নর্মাল থাকবো, কিন্তু পারি না, একটু পরপর মেজাজ গরম হয়ে যায়, কেন জানি না, বুঝতে পারি না। দেখা যায় বাচ্চাটাকে কোনো একটা পড়া দিয়ে আমি রান্নাঘরে গিয়েছি, রান্নাঘর থেকে এসে দেখি সে বসে বসে খেলছে পড়াশোনা বাদ দিয়ে, তাহলে তখন মেজাজটা কেমন হয় বলেন তো? তারপর আবারও নিজেকে কন্ট্রোল করি, বাচ্চাকে বুঝিয়ে বলি পড়াশোনা করার জন্য। তারপরেও যদি না বোঝে তখন কিন্তু মেজাজটা আরও বেশি গরম হয়ে যায়। কাজও করি, আবার পাশাপাশি পড়াশোনাও ধরি, এভাবে করেই দিন চলে। এত কষ্ট করে পড়াশোনা করানোর পর দিন শেষে যখন একটা ভালো রেজাল্ট কিংবা ভালো কোনো খবর শুনতে পাই, তখন কিন্তু একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। কষ্টগুলো তখন আর কষ্টই মনে হয় না। আর আমি যে এত কষ্ট করে পড়াশোনা করালাম, তখন কিন্তু নামটা আর আমার হয় না, নাম হয় বাবার। আশেপাশের মানুষজন, বিশেষ করে বাচ্চার দাদার বাড়ির লোকেরা যখন শোনে তখন বলে একেবারে ওর বাবার মতোই হয়েছে, ওর বাবাও ছোটবেলায় এরকমটাই ছিল। মা যে দিনরাত এত পরিশ্রম করলো এটা তখন কেউ দেখে না। আর শ্বশুর বাড়ির লোকজনেরা সহজেই কিন্তু মায়েদের প্রশংসা করতে চায় না, আর বেশিরভাগ ক্ষেত্রে করেও না। হ্যাঁ, এটা আবার সবার ক্ষেত্রে না, পৃথিবীতে তো আর এক ধরনের মানুষ নাই, অনেক ধরনের মানুষ আছে, এক একজন এক এক ধরনের। একটা মানুষের কিন্তু খারাপ দিক ভালো দিক দুইটাই থাকে। বাচ্চারা যখন ভালো কিছু করে তখন নাম হয় বাবার, আর যখন মন্দ কাজগুলো করে তখন দোষ হয় মায়ের। এইরকমটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই হয়ে থাকে। কেন রে ভাই এরকম? আমরা মায়েরা সব সময় বাচ্চাদেরকে ভালো শিক্ষাটাই দিতে চাই, ভালো কিছুই শেখানোর চেষ্টা করি, তারপরেও কেন যে মায়ের দোষ হয় বুঝি না। আচ্ছা যাই হোক, আমার সব রান্না বান্না হয়ে গিয়েছে, এখন আমি সব কিছু টেবিলে দিয়ে দিয়েছি। আর পোলাওটা একটু নাড়াচাড়া করে দেখছিলাম যে ঠিকঠাক মতো আছে কি না। এখানে টমেটো সালাদও কেটে নিয়েছি। সবগুলো খাবার এখন ঢেকে রেখে দিচ্ছি। এরপর রান্নাঘরটা পরিষ্কার করে কাপড় চোপড় ধুয়ে গোসল করে নিব। কাজের ফাঁকে বারান্দায় এসে একটু উঁকি মেরে গেলাম। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ব্লগে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।